নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গলাটা একটু ভেঙে গেছে আর কি। এটা হচ্ছে আশীর্বাদের আগের আগের দিন। আমি সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠেই আগে বিছনাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তারপর চলে গেছি একটু হাজীগঞ্জ, আমি আর বোন মিলে, কারণ গলাটা ভেঙে গেছে একদম ঠান্ডা লেগে। আর এখানে হাজীগঞ্জ থেকে এসে এটা হচ্ছে কচু বাটা, বিষ কচু বাটা, এটা বেটেছে আমার বড় বৌদি। মানে এত মজা ছিল বলার মতো না। আমার বৌদি অনেক গুণের, আমার বৌদি রান্না অনেক স্বাদ। বৌদি এটা ধনিয়া, শুকনা মরিচ এগুলা দিয়ে বেটেছে, আবার নারকেল, টালা মশলা দিয়ে বেটেছে। খুব মজা হয়েছিল, মানে এত মজা, আমি এটা দিয়েই অর্ধেক ভাত খেয়ে ফেলেছি। আর ছিল হচ্ছে লটিয়া মাছের বড়া। লইটা মাছের বড়াটা মা করেছে, ওইটাও অনেক মজা ছিল। মানে কচু বাটাটা এত ভালো হয়েছে, আমি কচু বাটা দিয়েই বেশিরভাগ ভাত খেয়েছি। আর রান্না করেছিল যে কাঁঠালের তরকারি, আর আমি একটা মাথা নিয়েছি মাছের। এই তো এগুলাই দুপুরে খেয়ে নিচ্ছি। খেয়ে তারপরে একটু রেস্ট নিয়েছি পাঁচ দশ মিনিট নিয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর এই হচ্ছে আমার সেজো ভাইয়ের মেয়ে দৃষ্টি, ওকে দুষ্টুমি করে কালি দিয়ে দাড়ি মুছে দিয়েছিল, ওইটা একটু ভিডিও করেছিলাম। ও এত মিষ্টি আর ও তো মায়াবী, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না। ওকে আমাদের বাসায় সবাই মানে চোখের মনি করে রেখেছে, এত এত কিউট ও। আর এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে, আমি গাছের পেঁপেটা নিয়ে এসেছিলাম, এই জন্য বিকেলবেলা কাটছি। মোটামুটি মিষ্টি ছিল, আর একটু পাকলে হয়তো একটু বেশি মিষ্টি হতো। তো এগুলোই খেয়ে নিয়েছি। আর এই তো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে, নিজেও সাজুগুজু করছি। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।